আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো দুই ধরনের chepa pitha। একটি বাটিতে পরিমাণ মতো পেঁয়াজ এবং রসুন কেটে ধুয়ে আদা বাটা করে রেখেছি। এখন তাতে পরিমাণ মতো মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি চেপা ভাজি করার জন্য দুইটা চেপা নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তাতে আগের থেকে ধুয়ে রাখা চেপাগুলো দিয়ে দিব। চেপাগুলোকে ভালো করে ভেজে তাতে আগে থেকে পেঁয়াজ রসুন দিয়ে বানিয়ে রাখা মশলাটা দিয়ে দিব। এই পর্যায়ে আমি এটা ভালো করে ভেজে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আস্তে আস্তে পানিটা শুকিয়ে গেলে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নিব। একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা হালকা গরম হয়ে আসলে আমি তাতে অল্প পরিমাণে খাবার তেল এবং লবণ দিয়ে দিচ্ছি। পানিটাতে বলক চলে আসলে আমি তাতে চালের গুঁড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি।
পানির সাথে চালের গুঁড়িগুলি ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি তা একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এবার চালের গুঁড়িগুলিকে হাত দিয়ে ভালো করে ডলে নিচ্ছি। এবার অল্প পরিমাণে চালের গুঁড়ি নিয়ে আমি তা রুটির আকারে বেলে নিচ্ছি। এবার একটি বয়ামের মুখ নিয়ে ভিডিওতে দেখানো প্রসেসিং অনুযায়ী কেটে নিন। আপনারা চাইলে আরও ছোট করেও কাটতে পারেন, আবার চাইলে বড় করেও কাটতে পারেন। এটা যার যার মনের ইচ্ছা অনুযায়ী সাইজ অনুযায়ী কাটতে পারেন। এবার একটি রুটি নিয়ে আগের থেকে করে রাখা চেপাবাজি অল্প পরিমাণে রুটির ভিতরে দিয়ে ভিডিওতে দেখানো প্রসেসিং অনুযায়ী মুখটা বন্ধ করে নিন। আমি একটা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো এভাবেই করে নিতে পারেন। এইভাবে বানানো অনেক সহজ, আমি সবসময় এভাবেই বানাই। এই প্রসেসিংয়ে বানালে খুব কম কম সময়ে আপনারা অনেক সুন্দর করে অনেক সহজেই বানিয়ে নিতে পারবেন অল্প সময়ে। আমি সবগুলি বানিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তাতে একে একে পিঠাগুলো ছেড়ে দেব। ভালো করে এপিঠ ওপিঠ ভাজা হয়ে গেলে আমি পিঠাগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে।
এবার আমি অন্য আরেক ধরনের chepa pitha বানাচ্ছি। আগেরটা ছিল তেলে ভেজে chepa pitha, আর এটা হবে ভাপে chepa pitha. পরিমাণ মতো চালের গুঁড়ি নিয়ে হাতে ভালো করে ডলে ভিডিওতে দেখানো প্রসেসিং অনুযায়ী পিঠাটা ভালো করে বানিয়ে নিতে হবে।
এবার একটি ছিদ্রযুক্ত বাটি নিয়ে তাতে নরম সুতি কাপড় দিয়ে ভিডিওতে দেখানো প্রসেসিং অনুযায়ী আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে দিতে পারেন, অথবা আপনারা চাইলে ছিদ্রযুক্ত বাটিতে তেল ব্রাশ করেও দিতে পারেন। আমি সুতি কাপড়ের উপরে দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো pitha দিয়ে সুতি কাপড়টা দিয়ে উপর দিয়ে ঢেকে দিচ্ছি। একটি হাঁড়িতে আমি আগের থেকে পানি দিয়ে ফুটিয়ে রেখেছিলাম। এবার আমি পিঠার বাটিটা হাঁড়ির মুখে বসিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যেন কোনোভাবে ভাপ বেরিয়ে না আসতে পারে। চল্লিশ মিনিট ভাপ দিয়ে আমি পিঠাগুলোকে একটি টুথপিকের সাহায্যে চেক করে নামিয়ে নিচ্ছি। টুথপিকটা যদি পরিষ্কার আসে তাহলে পিঠাগুলি সুন্দরভাবে হয়ে গেছে। আমার পিঠাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। এভাবে বানিয়ে আপনারাও ট্রাই করতে পারেন। এটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দের খাবার।